ছয় ব্যক্তির জন্য ফেরেশতারা সব সময় দোয়া করতে থাকে যে ছয় শ্রেণীর মানুষ রয়েছে যাদের ব্যাপারে রবিজি ইসলাম জানিয়ে দিয়েছেন তাদের জন্য ফেরেশতারা তারা দোয়া করতে থাকে যদি ফেরেশতারা আপনার জন্য দোয়া করে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারে আপনাকে কেউ বিপদে ফেলতে পারবে না কেননা ফেরেশতারা তারা আল্লাপাক রব্বুল আলমের অর্ডারে আপনাকে প্রটেক্ট করবে হেফাজত করবে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না যদি আপনি বাঁচতে চান এবং ফেরেস্তারা যদি আপনার জন্য দোয়া করে আল্লাহ পাকরবুল আলমী তার জন্য জান্নারটাকে অজিব করে দেন অর্থাৎ আপনি তো ভালো থাকবেন আখেরাতেও ভালো থাকবেন তাহলে ছয়টি কোয়ালিটি এই ছয় শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলমী এতটা মর্যাদা দিয়েছেন যে তাদের জন্য ফেরেস্তারা দোয়া করবে তাদেরকে ফেরেস্তারা হেফাজত করবে শুধু তাই নয় পাক রব্বুল আলমী তাদেরকে নাজাদের ব্যবস্থা করবেন দুনিয়া তো ভালো রাখবেন আখেরা তো ভালো রাখবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যারা অজু করে রাতে ঘুমাতে যায় ওযু করে যে ব্যক্তি ঘুমায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন তার জন্য আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করে দেন এই ফেরেশতা সারারাত ধরে তাকে পাহারা দেয় এবং তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে রহমতের দোয়া করতে থাকে সুবহানাল্লাহ বিহামদি কেন ওয়াজিতার আপনি কল্পনা করতে পারছেন জাস্ট শুধু অজু করে ঘুমাবেন ওযু আমরা একটা ইবাদত আমরা পাঁচ ওয়াক্ত অজু এর করি কি করি না ওযু যখন আমরা করি ওযু করার সাথে সাথে আমাদের প্রত্যেকটা অঙ্গপ্রত্যঙ্গের গুনাহগুলো ঝরে পড়ে যায় ওজুর পানির সাথে সুবহানাল্লাহ আপনি যখন কুলি করতেছেন মুখ দাঁড়া যে গুনাহ হয়েছিল সেগুলো মুখে পানি ফেলে দেওয়ার সাথে সাথে পানির ফোঁটার সাথে সাথে সেই গুরা ঝরে পড়ে যায় যখন আপনি মুখমণ্ডল ধৌত করতেছেন চোখ দাঁড়া যে গুনাহ করেছেন এগুলো ঝরে পড়ে যায় হাত ধৌত করতেছেন হাত দাঁড়া যে গুনাহ করেছেন সেগুলো ঝরে পড়ে যায় সুতরাং এভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সকল গুনাহগুলো ক্ষমা করে দেন এবং বান্দা আল্লাহর সামনে নামাজে দাঁড়ায় তখন তার ভিতরে সব গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন এজন একটি নাম্বার হচ্ছে সবসময় অজ অবস্থা থাকার চেষ্টা করবেন যারা অজ অবস্থায় থাকে আল্লাহ রব্বুল আলম তাদেরকে হালাল ভাবে সম্পদশালী বানিয়ে দেন এবং আল্লাহ রব্বুল আলমিন একজন ফেরেস্তা তার জন্য নিযুক্ত করে সেই ফেরেস্তা সব সর্বদা তার জন্য দোয়া করতে থাকে নাম্বার হচ্ছে যারা এক নামাজের পরে অন্য নামাজের জন্য অপেক্ষা করে আপনি ফজরের নামাজ করেছেন কখন আপনি জোহরের নামাজ করবেন এটা নিয়ে আপনি চিন্তা আছেন কখন জোহরের আজান দেবে আপনি জোহরের নামাজ করবেন এই যে নামাজের প্রতি আপনার টান নামাজের জন্য আপনি অপেক্ষা করছেন এই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলমিন ময়দানে আর সে নিচে ছায়া দেবেন শুধু তাই নয় ফেরেস্তারা তার জন্য দোয়া করতে থাকে ফেরেস্তারা তার জন্য মাঘফিরতের দোয়া করে রহমতের দোয়া করে মুসলিম শরীফের হাদিস বুখারি শরীফের চোদ্দোশো তেইশ নম্বর হাদিস রজুল কলবুহু মোয়াল্লা কুনফিল মাসাজিদ যার অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে জোহরের নামাজ পড়ছেন আসরের নামাজ কখন হবে এটা নিয়ে আপনি চিন্তায় আছেন আসরের নামাজ পড়েছেন এখন বা কখন হবে বা নামাজ পড়বেন আপনি যে নামাজ অপেক্ষা করছেন এটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে দিবেন এই ফেরেশতারা আপনার জন্য সর্বদা দোয়া করতে থাকবে যারা মসজিদে প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে দ্বিতীয় নাম্বার হচ্ছে তৃতীয় নাম্বার হচ্ছে তারা মসজিদে একবার প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে আজান দেওয়ার সাথে সাথে তারা মসজিদে চলে যায় অনেকে মসজিদে আজান দেওয়ার আগেই চলে যায় আলহামদুলিল্লাহ এটা ভালো লক্ষণ

আপনার জন্য দোয়া করে থাকবে আল্লাহ এই লোকটা মনে হয় কোনো পেরেশানিতে আছে আল্লাহ তুমি তার সকল পেরেশানি দূর করে দাও আল্লাহ তুমি তার মানসিক দুশ্চিন্তা দূর করে দাও আল্লাহ তুমি তাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করো আল্লাহ তুমি তার উপর রহমত নাসিল করো ফিরে তার জন্য দোয়া করতে থাকে এই মসজিদে একটু বসবেন পাগল হয়ে যাবেন না আমরা মসজিদে যাওয়ার সাথে সাথে পাগল হয়ে যায় কখন সালাম ফিরাবে ইমাম সাহেব একটু বড় কেরাত ধরলে আমরা পাগল হয়ে যায় খবর দিয়ে এটা করবেন না তিন নাম্বার হচ্ছে যারা মসজিদে নামাজের জন্য অপেক্ষা করে প্রথম কাতারে বসে

অনুপস্থিত ব্যক্তির জন্য মুসলমান ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন আপনি যখনই কোন দোয়া করবেন তখনই আল্লাহ কাছে বলবেন আল্লাহ অমুক ভাই তুমি তাকে বিপদাবর থেকে হেফাজত করো আল্লাহ তুমি তার